আসসালামু আলাইকুম সবাইকে, আমি দেওয়ান ফারজানা। কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে লাইভটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কারণ হচ্ছে আজকে লাইভটা খুবই ইম্পর্টেন্ট একটা লাইভ। তোমরা যারা যারা আমার লাইভে আছো সবাই কিন্তু সাথে থাকবা, আর যারা যারা এখনো আমার ফেসবুক পেজ আর ইউটিউব পেজ হচ্ছে সাবস্ক্রাইব করো না, এখনই সাবস্ক্রাইব করবা। আমি আজকে আমার ছেলের জন্য বউ দেখতে চলে আসছি। আজকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকবা কিন্তু, বুঝতে পেরেছো? এখন যে মোবাইলটা কোথায় সেট করি কোথায়, আচ্ছা দেখি তো এই জায়গায় সেট করে ফেলে। ওকে, হাই বৌমা, কি অবস্থা, কেমন আছো তুমি বাবা? আচ্ছা আচ্ছা, ভালো আছো না? আচ্ছা, কি অবস্থা বৌমা, তোমার কি খবর? তোমার ফেসবুক আইডি নাই? ও, তোমার ফেসবুক আইডি নাই? ও, তাহলে তুমি ব্যাকডেটেড বৌমা, তুমি তো ব্যাকডেট। ও আচ্ছা, আর কি করো তুমি? আরে না না, পড়াশোনার কথা তোমাকে আমি জিজ্ঞেস করিনি তো, পড়াশোনা না, আমি জিজ্ঞেস করছি তোমাকে ওইটা যে তুমি হচ্ছে রিল করো কিনা, ইনস্টাগ্রামে রিল দাও কিনা, ইউটিউবে ডেইলি ব্লগ দাও কিনা, ফেসবুকে স্টোরি দাও কিনা, এইগুলা সম্বন্ধে জিজ্ঞেস করছি। ও, তোমার ফেসবুক আইডি নাই? আচ্ছা আচ্ছা, ব্যাপার না বৌমা, কোনো ব্যাপার না, আমি সব তোমাকে শিখিয়ে নিব। আচ্ছা, কোনো ব্যাপার না, তুমি কোনো টেনশন করো না, বিয়ের পরে আমি তো আছি, তোমাকে সব কিছু একদম শিখিয়ে পড়িয়ে বুঝিয়ে দিব। ওকে, তুমি টেনশন করো না। আচ্ছা হ্যালো গাইস, আপনারা যারা এতক্ষণ ধরে আমার সাথে আছেন লাইভে, একটু সাথে থাকেন, একটু বৌমাকে কিছু পরীক্ষা করে দেখি যে আমার বৌমা কি কি পারে। আচ্ছা বৌমা, বর্তমানে যে এই যে তুফান মুভি এত ট্রেন্ডিং চলতেছে, সব জায়গায় হচ্ছে রিল চলতেছে, ব্লগ চলতেছে, ওই যে দুষ্টু কোকিল, ওই দুষ্টু কোকিলের গানটা একটু আমাকে দেখাও তো কিভাবে করে। ওই যে দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক কুক কুক। ও, তুমি এটা পারো না? না না না, এইভাবে তো অভিনয় করে না। আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, আমি তোমাকে এটাও শিখিয়ে নিব, সমস্যা নাই। আর শোনো বৌমা, আমাদের বেশি কোনো ক্রাইটেরিয়া নাই, আমার মাত্র 4টা ক্রাইটেরিয়া। সেটা হচ্ছে তোমার ডেলি হচ্ছে ইনস্টাগ্রামে রিল দিতে হবে, আর ফেসবুকে ডেলি তোমার স্টোরি দিতে হবে, আর 3 নাম্বার ক্রাইটেরিয়া হচ্ছে ফেসবুকে তোমার হচ্ছে ছোট ভিডিও বড় ভিডিও তোমার দিতে হবে, আর ইউটিউবে অবশ্যই তোমার ডেলি ব্লগ, প্রতিদিনের যে ডেলি আপডেটগুলো তোমার ইউটিউবে দিতে হবে। এটাই হচ্ছে আমার ক্রাইটেরিয়া। আর শোনো বৌমা, শাশুড়িকে কিন্তু টেক্কা দিতে হবে ফলোয়ারের দিক থেকে, বুঝতে পেরেছো বৌমা? আর শোনো, আমার কিন্তু হচ্ছে ইনস্টাগ্রাম আইডিতে এখনই ফলো করে দিবা, দেন হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করবা, আমার হচ্ছে ফেসবুক আইডি, যে ফেসবুক আইডি হচ্ছে Dewan Farzana Vlog, Dewan Farzana lifestyle, আর আমার ইউটিউবেও কিন্তু ফলো করে দিবা বৌমা, সেটা হচ্ছে ওই যে Dewan Farzana Vlog. তারপরে আমরা কি করব, বউ শাশুড়ি মিলে খুব সুন্দর করে ভিডিও বানাবো। আর এখন যাওয়ার সময় কিন্তু আমি আর তুমি একটা পিকচার তুলবো, তারপরে এটা আমি আমার ইনস্টাগ্রামে দিয়ে দিব, তোমাকে ট্যাগ করে দিব, তুমি দিয়ে আবার আমাকে ট্যাগ করে দিবা। ওকে বৌমা? আর হচ্ছে কি বলেন বেআইন সাহেব, ঠিক বলেছি না?